সূরাতুল লাহাব পাঠ করে সুতায় গিঁট দিয়ে যে কোনো ব্যক্তির মাধ্যমে আপনি ঝগড়া লাগিয়ে দিতে পারেন অথবা অবৈধ সম্পর্ক বিচ্ছেদ ঘটাতে পারবেন। আজকের এই ভিডিওটির মধ্যে এই আমলটি শিক্ষা দেব। তবে সর্বপ্রথম একটা আবেদন করতে চাই, কেউ অসৎ নিয়তে এই আমলটি শিখবেন না এবং অসৎ নিয়তে কেউ এই আমলটি করবেন না, জায়েজ পন্থায়। এখন বলতে পারেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো এটা কি জায়েজ নাকি? কোন দুই ব্যক্তির মাঝে ঝগড়া লাগাবেন? আপনার একজন মেয়ে আছে, ওই মেয়েটা অন্য একটি ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে, কিন্তু আপনি যে লেভেলে আছেন, আপনার যে মান সম্মান ইজ্জত এগুলো নষ্ট হয়ে যাবে আপনি ভাবতেছেন, আপনার মেয়েকে বুঝে আপনি পারতেছেন না, অথবা আপনার সন্তানকে বুঝে আপনি পারতেছেন না, আপনার সন্তান মানে না ওই ছেলে ছাড়া, ছেলেও অর্থ সম্পদের দিক দিয়ে আপনার সাথে আসে না, অনেক গরিব, আপনার ধনী ঘরের মেয়েটাকে গরিব ঘরে রাখাটা পসিবল না, ইম্পসিবল, অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তাহলে আপনি আপনার ওই দুজনের ছেলে মেয়ের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে পারবেন অথবা ঝগড়া লাগাতে পারবেন এই আমলটির মাধ্যমে। সম্মানিত দর্শক, কেউ যেন কোনো মানুষের সংসার নষ্ট না করেন, স্বামী স্ত্রীর মধ্যে ফাটল সৃষ্টি কেউ যেন না করেন। এই আমলগুলা কাজের এবং আবার ক্ষতিরও আছে, এই জন্য বারবার সাবধান করে দিতে চাই। আপনি যদি একজন সুখী সংসারটাকে অসুখী ঘটতে চান, বিচ্ছেদ ঘটাতে চান, তাহলে এর মহাপাপ হবে, এর দায়ভার আপনার কাঁধেই অর্পিত হবে। বিচারের দিন, কিয়ামতের দিন আল্লাহ যখন ইনসাফের ভিত্তিতে বিচার করবেন, তখন এর শাস্তি বহন আপনাকে করতে হবে, কঠিন থেকে কঠিন। এর মাধ্যমে আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। এই জন্য সাবধান, কেউ অবৈধ কাজে এই আমলটি প্রয়োগ করবেন না। সর্বপ্রথম আপনি সুতা নেবেন, কালো সুতা। কালো সুতা নিয়ে আপনি এরকম সাইজের এতটুকু লম্বা কালো সুতা সংগ্রহ করে নেবেন। এরপর আপনি এই সুতাটাকে মেডেলিস্ট করে নেবেন, এভাবে বরাবর করবেন, এই দুটা মাথা একসাথে করে নেবেন এবং এটাকে এভাবে করে নেবেন। বাস, এখন এটাকে ধরে সর্বপ্রথম আপনি যে কাজটি করতে হবে, এই সুতা অথবা আমল করার বসার আগেই আপনি নিজেকে পুত পবিত্র করে নেবেন, নিজে পবিত্রতা অর্জন হয়ে যাবেন, ওযু করে নেবেন ভালোভাবে। ওযুর মধ্যে যদি সমস্যা থাকে, ওযু যদি শুদ্ধভাবে করতে না পারেন, তাহলে ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনার এই আমলটি প্রয়োগ হবে না, আমলটি যথারীতি কার্যকর হবে না। আমলটি যথারীতি কার্যকর হওয়ার জন্য ভালোভাবে ওযু করতে হবে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে পবিত্র বিছানাতে বসবেন। যে বিছানাটা থাকবে পবিত্র, পরিষ্কার, পরিচ্ছন্ন, এমন একটি বিছানাতে আপনি বসে আপনি আমলটি করতে বসবেন। সর্বপ্রথম বসে এই সুতাটা হাতে নিয়ে এরকম ভাবে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার আদায় হয়ে যাবে তখন আপনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে দুরূদ ইব্রাহিম তিনবার পড়ে নেবেন। এরপর এই সুতার দুই মাথা থেকে একটি মাথা ছেড়ে দিবেন, আর একটি মাথা ধরে আপনি সর্বপ্রথম সূরাতুল লাহাব একবার পাঠ করবেন। এভাবে একটু খেয়াল করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপর সুতার মাথার মধ্যে একটি ঘিট তুলবেন, ঘিট তুলে এর মধ্যে একটি ফু দিবেন, ফু দিবেন আর এটাকে ভালোভাবে টাইট করে নেবেন। যেহেতু আমি একটা তার নিয়েছি এই জন্য সেভাবে টাইট করতে গেলে এটা নষ্ট হয়ে যাবে। আপনি সুতা ভালোভাবে টাইট করে নেবেন। এরপরে ঘিট থাকা অবস্থায় এখানে আরো বিশ বার সূরাতুল লাহাব পড়বেন। প্রথম তো একবার পাঠ করে একটা ঘিট দিয়ে ফু দিছেন, এখন জাস্ট আপনি বিশ বার পড়বেন আর বিশটি ফু এই ঘিটের মধ্যে দিবেন। এরপরে একুশ বার যখন এক মাথার মধ্যে আপনার সূরাতুল লাহাব পাঠ করা হয়ে যাবে, দ্বিতীয় মাথাটি হাতে নেবেন, নিয়ে আবার প্রথমবারের মতো একবার সূরাতুল লাহাব পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। যখন একবার পাঠ করা হয়ে যাবে এরকম ভাবে একটি ঘিট তুলবেন, ঘিট তুলে একটি ফু দিবেন আর টাইট করবেন, টাইট করবেন। এরপর আবার আপনি বিশ বার সূরাতুল লাহাব পড়বেন আর বিশটি ফু এই ঘিটের মধ্যে দিবেন। তাহলে এই দুই মাথার মধ্যে আমরা দুইটি ঘিট দিয়ে দিলাম, আর এই দুইটা মাথাকে এভাবে সরণ সমান করে এভাবে করে একটি চাকু অথবা কিছুর মাধ্যমে এটাকে কেটে ফেলবো। কেটে এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই সুতাটা কি করব। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন এসেছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, এবং এই আমলটি যথারীতি করার জন্য কার্যকরী ফলাফল পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করতে হবে, চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে হবে। এই দুই কাজ করলে আর কমেন্ট বক্সে সূরাতুল লাহাব লিখবেন তিনবার, আমি বুঝতে পারবো যে আপনি আমলটি করতে চাচ্ছেন। আপনার নামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে দিব, আল্লাহ যেন আপনার সেই নেক উদ্দেশ্য পূর্ণ করে। অসৎ উদ্দেশ্য করলে কিন্তু কাজ হবে না, সঠিক উদ্দেশ্য করতে হবে। তখন এটাকে কেটে একটি মাথা, এই যে এখান থেকে কাটবেন তো একটি মাথা আগুনের মধ্যে পোড়াবেন, আরেকটি মাথা আপনি পানি অথবা মাটিতে গেঁথে দিবেন। ইনশাল্লাহ এরকম ভাবে রেখে দেন, আপনি দেখবেন এরকম ভাবে রেখে দিলে মাত্র দশ মিনিটের ভিতরে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে। ছেলে মেয়ের অবৈধ সম্পর্ক দশ মিনিটের ভিতরে ভেঙে যাবে। যদি সঠিকভাবে আমলটি করতে পারেন, সৎ উদ্দেশ্যে যদি আমলটি করতে পারেন, যেভাবে নিয়ম কানুনটা বলে দিয়েছি ওইভাবে যদি করতে পারেন, দশ মিনিটের ভিতরে দেখবেন ছেলে মেয়ের মধ্যে ঝগড়া লেগে গেছে, একজন আরেকজনের সাথে আর কথা বলবে না, তাদের সে অবৈধ প্রেম ভালোবাসা টিকে থাকবে না। অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য এই আমলটি দেওয়া হয়েছে। এই আমলটি এই কাজে ব্যবহার করবেন, অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। আবারও বলছি, সৎ উদ্দেশ্যে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য। আর যারা বৈধ সম্পর্ককে বিচ্ছেদ ঘটানোর জন্য, দুজনের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়ার জন্য করবেন, তারা আল্লাহর কাছে দায়ী থাকবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।